বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও প্রিয় শ্রমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসছি। জুলাই বিপ্লবের কথা আমরা সবাই জানি, কিন্তু একটা সত্য কথা বারবার আড়ালে পড়ে যাচ্ছে। এই জুলাই বিপ্লবের সময় সবচেয়ে বেশি শহীদ হয়েছেন আমাদের শ্রমিক শ্রেণীর শ্রমিক ভাই বোনেরা। গার্মেন্টস শ্রমিক, দিনমজুর, পরিবহন শ্রমিক, নির্মাণ শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন পেশার শ্রমিকগণ যারা রাস্তায় নেমেছিল, গুলির সামনে বুক পেতে দিয়েছিল, তারা সংখ্যায় ছিল সবথেকে বেশি। কিন্তু প্রশ্ন হলো, বিপ্লবের পরে শ্রমিক কোথায়? আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল খোলাখুলি স্বীকার করে বলেছে এই দেশ গড়ার পিছনে শ্রমিকের সবচেয়ে বড় অবদান ছিল? না, বলে নাই। সব দলেই শ্রমিকদের চায় ভোটের সময়, মিছিলে, পোস্টার লাগাতে, স্লোগান দিতে, কিন্তু সংসদে শ্রমিক প্রতিনিধিত্ব এটা তারা চায় না। কি বড় দল কি ছোট দল, কোনো দলেই শ্রমিক প্রতিনিধিদের দলীয় মনোনয়ন দেয় না। শ্রমিক যেন শুধু সংখ্যা, মানুষ নয়। শ্রমিক যেন শুধু হাত মাথা নয়। এটাই সবচেয়ে বড় রাজনৈতিক বৈষম্য। আমরা যে বৈষম্যের কথা বলি, শ্রমিক শ্রেণী সবার আগে এখানেই বৈষম্যের শিকার হয়েছে। বন্ধুরা, আজ সংসদে যে আইন পাশ হয়, শ্রমিকের মজুরি, কর্মঘণ্টা, নিরাপত্তা, ট্রেড ইউনিয়ন অধিকার, এই যে আইনগুলো তৈরি হয়, এই আইনগুলো কে বানায়? এই আইনগুলো কে বানায়? এই আইনগুলো শ্রমিক বানায় না, বানায় সেই লোকেরা যারা কখনো কারখানার গেটের ভিতরেও যায়নি। তাই প্রশ্ন আজ খুব পরিষ্কার, শ্রমিক রাজনীতির ভবিষ্যৎ কি? নির্বাচনে শ্রমিকদের করণীয় কি? আমি মনে করি শ্রমিকদের নিজস্ব রাজনৈতিক শক্তি গড়ে তোলা এখন সময়ের দাবি। আর কারো দয়ার ওপর নয়, নিজেদের নেতৃত্বেই।
শ্রমিককে আর ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে দেওয়া যাবে না। যে দল শ্রমিককে মনোনয়ন দিবে না, যে দল নির্বাচনী ইশতেহারে শ্রমিককে রাখবে না, সে দলের কাছে শ্রমিকের অন্ধ সমর্থন থাকার কোনো কারণ নাই। শ্রমিকের স্বতন্ত্র প্রার্থী হতে হবে, স্থানীয় সরকার থেকে শুরু করে সংসদ পর্যন্ত। শ্রমিক যদি ট্রেড ইউনিয়ন চালাতে পারে, সংসদ চালাতে পারবে না কেন? এই কথা কে বলেছে? শ্রমিক আন্দোলনকে দলীয় পতাকার নিচে নয়, শ্রমিকের পতাকার নিচে ঐক্যবদ্ধ করতে হবে। বন্ধুরা, যে শ্রমিক রক্ত দিয়ে বিপ্লব করে, যে শ্রমিক যদি সংসদে না যায়, তাহলে এই রাষ্ট্র কখনো শ্রমিক বান্ধব হবে না। আজ প্রশ্নটা আমি রেখে যাচ্ছি, শ্রমিক কি চিরকাল শুধু মিছিলেই থাকবে নাকি সংসদেও যাবে? এই ভিডিওটা শেয়ার করুন, আলোচনা হোক, শ্রমিকের কথা শ্রমিকরাই বলবে। শ্রমিকের অধিকার, শ্রমিকের প্রতিনিধিত্ব, এটাই আমাদের দাবি। ধন্যবাদ সকলকে। সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।